হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে বাজার থেকে চলে এসেছে, এখন বেলা 8টা 20 বাজে সকাল। তো আজকে এনেছে ধনে পাতা, ধনে পাতার চাটনি হবে, টমেটোর চাটনি হবে, ডাল হবে, আর ওদিকে গাজর কুচি হবে, আর জোজোরা খাবে। এই দেখো মাংস মেটে এসব আছে, ওরা তো রোজ এটা খাই, সে শনিবার হোক আর রবিবার হোক। তো চলো বন্ধুরা, পরে আসছি, সাথে থেকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমি ব্রেকফাস্ট করছি, দেখো কি করছি, দেখো সুজি আর রুটি। তো আজকে এই করলাম। তো যাই হোক, মিঠু ভীষণ চিল্লাচ্ছে, মানে কান ঝালাফালা হয়ে যায় যখন ও গলা রেয়াজ করে। যাই হোক, পরে কথা বলবো, ভালো থেকো, সাথে থেকো।
বন্ধুরা, আমি কি করে লাঞ্চ করি এটা তোমাদের কখনো দেখানো হয়নি। হয়তো প্লেটটা দেখিয়েছি কি খাই না খাই কখনো সখনো, কিন্তু কিভাবে খাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো, আমি ওই চামচটা দিয়েই ভাত খাই, কারণ আমি ভাত হাতে করে তুলতেও পারি না, খেতেও পারি না। এই একটা চামচের সাহায্যেই ভাত খাই। মাছ মাংস সব কিছুই চামচটা দিয়ে ব্যালেন্স করে খেতে হয়, তাও কি না ওই দুটো আঙুল দিয়ে। আমি সবকটা আঙুলও আমার ফোল্ডও হয় না, শক্ত হয়ে গেছে। তো যাই হোক, এইসব নিয়ে আমি আর দুঃখ করি না, এটা আমার কাছে যেটুকু আছে সেটুকুই অনেক। আমি লেবু চিপতে পারি না, অথচ লেবু খেতে ভালোবাসি, তাই জন্য রূপসা এসে আমাকে লেবুটা চিপে দিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো যার কাছে যেটুকু আছে সেইটা নিয়েই থাকাই ভালো, তাই না? চলো বন্ধুরা, পরে আসছি। বন্ধুরা, এখন বিকেল 4টে বাজে। তো রূপসা বলল ম্যাগি খাবো। তো যাই হোক, আমরা ম্যাগি বানিয়ে খাচ্ছি। দেখো সসটা ওর পাপা দিয়ে দিচ্ছে। তো আমি তো এক চামচ খেয়েই নিয়েছিলাম, তা রূপসা বলল না সস ছাড়া খাবো না, তো এই জন্য আবার ওর পাপা এসে সস দিয়ে গেল। এটা আমার আর রূপসার, তো সবারই আছে, সবাই খাবে। চলো
বন্ধুরা, এখন আমরা সবাই মিলে খাচ্ছি ম্যাগি। তো অনেক দিন পর ম্যাগিটা খাচ্ছি।
তো ম্যাগিটা আমার অতটা ভালো লাগে না, তবু যাই হোক সবাই খাচ্ছে, আমাকে খেতে হলো। তো আজকে কাজের মাসি আসেনি, তা আমি আবার ওই 3টে 3:30-এর সময় আবার ঘর দোর মুছলাম, সেই কারণে একটু চা করতে লেটই হয়ে গেল। তা ম্যাগিটা আগে খেয়ে নিই, তারপরে রূপসা পড়তে বসে যাবে, আমরা চা বানিয়ে খাবো। রূপসা দেখা, তুই ম্যাগি খাচ্ছিস? তুমি তোমারটা শেষ? ওর বাবারটা শেষ। তা বাবুও ঘরে গান শুনতে শুনতে খাচ্ছে, তা খাক। যাই হোক, ম্যাগিটা আমার ঝাল লাগে ভীষণ, ভালো লাগে না, তা খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে দিয়ে আসি, গলায় আটকাবে, আবার ঝালও লাগবে, পরে কথা বলবো।
হ্যালো বন্ধুরা, সেই বিকেলে ম্যাগি খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হলো, তারপরে এখন দেখা হয়েছে, এখন বাজে 8:30। তো আমাদের ডিনার অনেকক্ষণ আগে হয়ে গেছে, কারণ রূপসার বাবা বললো গরম গরম ভাত খাবো, জোজানি খেয়ে নিয়েছে। তা আমাদের তো প্রতিদিনই তাড়াতাড়ি হয়, তোমরা জানো। তো যাই হোক, রূপসা কিন্তু আর সেভাবে খায়নি, বাবুকেও দেখলাম সেভাবে খেতে না, ঠান্ডায় ওরা বেশি কিছু খাচ্ছেও না। তো যাই হোক বন্ধুরা, আজ ঠান্ডা খুব পড়েছে। তো তারপরে আমরা চা খাবো যখন, তখন ফোনটা চার্জে ছিল, ওই জন্য চাটা আজকে দেখানো হয়নি। আজকে চা খেয়েছি আমি, বাবু আর বা ওই রূপসার পাপা, বাবুর পাপা। তো যাই হোক, আমরা তিনজনে চা খেয়েছি। রূপসা তো চা খায় না, রূপসা পড়তে বসে গেছিলো, আর আমরা চাটা খেলাম ম্যাগি ট্যাগি খাওয়ার পর। তো যাই হোক, তারপরে আমরা ডিনার করে ফেললাম। আর এখন তো শীত পড়েছে, এত কম্বল ছাড়া থাকতেই পারছি না। আর রূপসা কোথায়? রূপসা দেখা যাচ্ছে না কিছু ক্যামেরায়, তোমরা যদি দেখতে পাও তো বলো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। ওই দেখো, এইখানটা একটু একটু নড়ছে, একটু ফোলা। এই দেখো, বেরিয়ে আয়, ধরা পড়ে গেছিস, বেরিয়ে আয়। আমার হাত থেকে ফোন পড়ে যাবে, এদিকে বেরিয়ে আয়, আমি টানতে পারছি না, আমার একটা হাতে জোর নেই তো। আয় এদিকে আয়, আয়।
ওই দেখো পাখির বাসা নিয়ে বেরিয়ে আসলো। আজকেও মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়েছে, তো শীতকাল, তারপরে শ্যাম্পু ট্যাম্পু করলে চুল তো শুকোয় না, কিন্তু কি করা যাবে। আজকে তোমাদের আমি কি করে খাই সেটা দেখিয়েছি। দুটো হাত, মানে এই হাতটা দিয়ে দেখো এখানে আবার কালার লেগেছে কোথা থেকে। তো যাই হোক, এই আঙুল দুটো দিয়ে কি করে চামচে ধরে খাই আর কি করে আটা মাখি সেগুলো তো দেখিয়েছি। এগুলো তো সব স্টিল হয়ে আছে হাতগুলো, এগুলো আর ঠিক হবে না। এটা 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 এই আঙুলটা না খুব ইয়ে হয়, মানে কি বলে কি বলবো, অসাড় হয়ে রয়েছে এটা, এই দুটোতেই কাজ হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো। এরকম মুখটা দেখা, ভালো থেকো, গুড নাইট বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে।
Bye,
Bye, good night. ভূতের মতো চুল করেছে।